আজকে যেহেতু বাসায় রান্না হচ্ছে ঝরঝরে সাদা পোলাও, তাই ভাবলাম recipe টা তোমাদের সাথে শেয়ার করে দিই। আর অনেকেই কিন্তু এইভাবে ঝরঝরেভাবে পোলাওটা করতে পারে না, তার জন্য থাকবে অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স। চলো তাইলে রান্নাটাকে শুরু করা যাক। অনেকেই কিন্তু বাসমতি চালের পোলাওটা করে, কিন্তু আজকে আমরা করতেছি চিনি গুঁড়া চালের পোলাও। বাসমতি চালেরটা অন্য আরেকদিন তোমাদের সাথে শেয়ার করে দিব। চালটা কিন্তু ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু আমরা এক কেজি পরিমাণে চাল নিয়ে নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে স্ট্রেনারের সাহায্যে জলটাকে ঝরিয়ে নেওয়া হলো।
পোলাও করার জন্য আমি একটা ডেকচি গ্যাসের চুলায় বসাই দিয়েছি। এখানে কিন্তু এক কেজি পোলাও চাল, তাই আমার ডেকচিটা একটু বড় নিয়েছি। ফোড়নগুলো দেখাই দিলাম। এই যে ডেকচিটা গরম হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর এক কাপ পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা আর ছোটো এলাচ দুইটা, বড় এলাচ দুইটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ চেরানো দুইটা, দিয়ে দিচ্ছি ডালচিনি, লং। এখন সব উপকরণগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার কিন্তু হালকা ব্রাউন কালার ভাজা হয়ে গেছে। এখন কিন্তু জল ঝরানো চালগুলো আমি দিয়ে দিচ্ছি। চালটা কিন্তু ভালো করে জল ঝরানো লাগবে, নাহলে কিন্তু পোলাওটা ঝরঝরা হবে না। তারপর এই যে চাউলগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে চালটা ভেজে নিতে হবে, হালকা করে ভেজে নিতে হবে। গ্যাসের চুলা একদম লো হিটে দিতে হবে। সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। যারা নতুন রাঁধুনি তাদের জন্য কিন্তু আমি আজকে খুব সহজভাবে এই পোলাও recipe টা করে দেখাইলাম। যারা আমার আগের দিনের পারফেক্ট তালের বড়া recipe টা দেখেননি অবশ্যই কিন্তু দেখে নেবেন। চাউলটা হালকা ভেজে নেওয়ার পর আমি স্বাদ মতো দিচ্ছি লবণ আর চিনি স্বাদ মতো দিচ্ছি। চিনিটা আপনি অ্যাভয়েড করতেও পারেন, চিনি দিলে একটু স্বাদ বেড়ে যায়। লবণ চিনি দেওয়ার পর সুন্দর করে নেড়ে চেড়ে এখন আমি যতটুক চাল তার ডবল জল দিতে হবে কিন্তু, তাহলে পোলাওটা একদম পারফেক্ট হবে। চালটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। নেওয়ার পর আমার এক কেজি চাইলে ডবল জল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ফুটানো গরম জল দিতে হবে, তাহলে পোলাওটা একদম পারফেক্ট ঝরঝরা হয়ে যাবে। এখন আমি জলটা দিয়ে দিচ্ছি।
জল দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে চুলার আঁচটা একদম লো হিটে রেখে আমি পোলাওটা ঢেকে দিলাম। নাহলে আঁচটা জোরে হলে পোলাওটা সিদ্ধ হবে না, নিচে লেগেও যেতে পারে। তাই চুলার আঁচটা একদম নিবু নিবু করে পোলাওটা ঢেকে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আমি কিশমিশ। কিশমিশ দিলে পোলাওটা খেতে কিন্তু অনেক সুস্বাদু লাগে। কিশমিশ দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখুন কি সুন্দর সাদা ঝরঝরে সাদা ধপধপ পোলাও হয়ে গেছে। আশা করি আমার পদ্ধতি ফলো করলে আপনাদেরও এরকম সাদা ধপধপে পারফেক্ট ঝরঝরা পোলাও হবে। একটার সাথেও কিন্তু একটা লেগে যায় নাই।
আজকের recipe টা যদি ভালো লেগে থাকে আপনারা তো জানেন কি করতে হবে, do like, share, comment and subscribe. আর recipe টা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে আমাদের লিখে জানাতে ভুলবেন না। আপনারা কী ধরনের recipe দেখতে চান সেটা কিন্তু আমাদেরকে জানাতে পারেন।
সাদা পোলাওয়ের সাথে খাসির মাংস, কষা কষা খাসির মাংস। যদি recipe টা চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।